আজকের অনুষ্ঠানের প্রারম্ভিক সঙ্গীত পরিবেশন করবার জন্য আমি সুমনাকে অনুরোধ করছি, আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধনটা আরেকবার হোক সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে Rabindranath ঠাকুরের।
দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা।
এই একশো বাষট্টিতম জন্মজয়ন্তীতে rabindranath এর প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি আমাদের বাড়িতে একটা সুন্দর ছোট্ট আয়োজনের মাধ্যমে। Rabindranath thakur প্রত্যেক বাঙালি, প্রত্যেক ভারতবাসী কাছে হৃদয় মণিকোঠায় তিনি বিরাজমান। প্রত্যেকটা মানুষ rabindranath এর গান ছাড়া হয়তো চলতে পারে না। চলতে ফিরতে, উঠতে বসতে তার গানকে আমরা স্মরণ করি। তার বিভিন্ন লেখা, কবিতা, কাব্যগ্রন্থ থেকে বিভিন্ন বিষয়, উপন্যাস থেকে বিভিন্ন বিষয়। তিনি একজন শুধু কবি ছিলেন না, তিনি উপন্যাসিক যেমন ছিলেন, নাট্যকার ছিলেন, তিনি ছিলেন গল্পকারও এবং তিনি ছিলেন দেশপ্রেমিক একজন। তিনি বিভিন্ন সময় আমাদের দেশকে, দেশের যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিল তাদেরকে উজ্জীবিত করার জন্য, তাদেরকে একমন্ত্রে গেঁথে রাখার জন্য সবসময় তিনি অনেক রচনা করে গেছেন, যেগুলোর থেকে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, বিপ্লবীরা উজ্জীবিত হয়েছিল। আরও দেশমাতৃকাকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য আগ্রহী হয়ে তারা নিজের প্রাণ বিসর্জন দিয়েও দেশের জন্য লড়ে গিয়েছিলেন। এর জন্য rabindranath এর একটা বিশেষ ভূমিকা রয়েছে। যাই হোক, এহেন মহান মানুষটি কলকাতার জোড়াসাঁকোরে সাতই মে আঠারোশো একষট্টি সাল, সেটা বাংলা হচ্ছে পঁচিশে বৈশাখ বারোশো অষ্টআশি বঙ্গাব্দ, এই দিনটিতে এই মহান মানুষটি জন্মগ্রহণ করেছেন আমাদের পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গ থেকে জন্মগ্রহণ করে ভারতবর্ষকে সারা বিশ্বের যে একটা উচ্চ আসনে বসিয়েছিলেন তিনি। এই উচ্চ আসনে বসার কারণটা হচ্ছে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ তিনি লিখেছিলেন উনিশশো দশ সালে, সেটা উনিশশো বারো সালে প্রকাশিত হয় এবং উনিশশো তেরো সালে এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থটিকে ইংরাজিতে অনুবাদ করার জন্য তাকে নোবেল পুরস্কার, সুইডিশ একাডেমি নোবেল পুরস্কার দেয়। এবং তিনি শুধু নাট্যকার, লেখক হিসেবেই ছিলেন না, ঔপন্যাসিক ছিলেন না, তিনি কিন্তু শিক্ষা দরদি মানুষই ছিলেন। আমরা জানি তিনি শান্তিনিকেতনে যখন বাংলাদেশ থেকে, কুষ্টিয়া থেকে তিনি উনিশশো একুশ সালে চলে আসেন পশ্চিমবঙ্গের বোলপুরের শান্তিনিকেতনে, সেখানে এসে ব্রহ্মচর্যাশ্রম নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় বা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই বিশ্বভারতী বিদ্যালয়।
করা খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্য ডুবে গেছে ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। ঘাট থেকে সবাই এলো ফিরে, মাটির থেকে এলো চাষার দল। মনে করো না উঠল সাঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হয় না কেন?
বাহ,
Rabindranath Thakur. মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন। মনেরই আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্তরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। ঘটনা সামান্য খুবই, শঙ্কা যে তাই করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারোর ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তোমার তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রুসাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে।
নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতকটুকুন তফাৎ হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্য এলো সহজে।
হ্যাঁ, শিলাইদহতে তিনি গেছেন, কলকাতা বাংলাদেশের শিলাইদহতে গেছেন। ওখানে গানটা তিনি লিখছেন যে, যদি জানতেম আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতেম, যদি জানতেম আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতেম কে যে আমায় কাঁদায়, কে যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম, যদি জানতেম আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতেম। তারপর হচ্ছে হ্যাঁ, এই বেদনার ধন সে কোথায় ভাবি জনম ধরে, ভুবন ভরে আছে যেন পাইনি জীবন ভরে। এই বেদনার ধন সে কোথায় ভাবি জনম ধরে, ভুবন ভরে আছে যেন পাইনে জীবন ভরে। সুখ যারে মনে বাজাই তারে ক্ষণে ক্ষণে, সুখ যারে কয় সকল জনে বাজাই তারে ক্ষণে ক্ষণে, গভীর সুরে চাইনে চাইনে গভীর সুরে চাইনে চাইনে বাজে অবিশ্রাম, যদি জানতেম আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতেম কে যে আমায় কাঁদায়, যে আমায় কাঁদায়, আমি কি জানি তার নাম, যদি জানতেম আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতেম।
আমাদের ছোট নদী বলবে তো?
আমি আমি আজকে কবিতা বলবো,
আমাদের ছোট নদী, কবিগুরু
আমাদের ছোট নদী, রবি কবি Rabindranath ঠাকুরের লেখা।
বলো বলো, আমাদের ছোট নদী বলো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ মাসে
বর্ষাতার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি।
পার হয়ে রবীন্দ্রনাথের প্রতি তিনি লিখেছেন পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে।
হুম হুম
আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক। পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্যচক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ। দস্যুতায় দীপ্ত কণ্ঠ, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধ বাক যে যন্ত্রণা সহায়হীনের, বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খড়দার, ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে দিন বদলের পালা, ওই ঝড়ো যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ, গতিরুদ্ধ বায়ু, আবিশ্ব জিজ্ঞাসা এক চোখেই মুছে ছড়ায় রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন, ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো, সমস্যায় উত্তেজিত স্নায়ু, ইতিহাস মোড় ফেলে পদধ্বনি বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু, দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিন রক্তাক্ত আভায়, রাম রাবণের যুদ্ধ মৃত প্রায় যুদ্ধাহত পীড়নের দুর্ভিক্ষে মৌন মুখ পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায়। Rabindranath এর বাণী তার দাবি ঘোষণা করুক, এবারে নতুন রূপে দেখা দিক Rabindranath thakur, বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর। জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদের ওই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ।
করে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে। আমার লতা একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার স্মরণে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ লুটিয়া লুটিয়া নিও ভালোবেসে সখী।